হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চলে এসেছি আজকে, বাড়ি ফিরছি এখন। <clears throat> সারাদিন উবের চালিয়েছি, র্যাপিডো আজকে চালাইনি একদমই। <clears throat> সকালবেলায় একটা টিপ মেরেছিলাম, আর র্যাপিডোতে একটাও কিছু মানে কোনো টিপই মারিনি। আর এখন যাদবপুর ইউনিভার্সিটির সামনে আছি, আর সিগন্যাল দিয়ে দিয়েছে। ভাই এই ঘন্টার টাইম আছে, চলো চলো। আর সারাদিন অনেক খাটনি হয়েছে, শরীরটা খুব খারাপ লাগছিল, ভালো লাগছে না। মাঝখানে ভেবেছিলাম যে বাড়ি চলে যাবো, কিন্তু যাইনি। আহ শুনলাম যে বেরিয়েছি যখন, তেল খরচা করেছি যখন, টাকাটা তুলতেই হবে, যার জন্য আমরা আমি আর বাড়ি যাইনি। এই শরীরটাকে একটু কন্ট্রোল করে নিলাম নিজে, না বাড়িতে গেলে হবে না, একটু বাইরে থেকে টাকা ইনকাম করতে হবে, ঠিক আছে। আর টাকা ইনকাম করতে আহ একটু সময় লাগে, তার সঙ্গে একটু খাট খাটতেও হয়। টাকা ইনকাম করা তোমাদের শেখাতে হবে না, তোমরা ভালো করে জানো। তবে আজকের রোডটা কিন্তু খুব সুন্দর লাগছে, আর রাইডটাও আমার খুব সুন্দর লাগছে। আহ আজকে রাইডটা মনের মতন হয়েছে। আর এইটুকু সময়ের মধ্যে মোটামুটি আহ আমার মানে মোটামুটি আমার সংসার চলার মতন ইনকাম হয়ে গেছে। আর সেই জন্যই মনটা আজকে ফুরফুরে আছে, বুঝতেই পারছো, ঠিক আছে। তো গাইস, যাদবপুর ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি, আর চারিদিকে ছেলে মেয়ে ভর্তি। আবার সামনে একটা সিগন্যাল খেয়ে গেলাম। হ্যাঁ বুঝলাম এই ব্যাপার, চলো চলো। ও সরি, এটাই, হ্যাঁ
দোস্ত, যাদবপুর বাস স্ট্যান্ড এটাই, এই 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 তো।
ওটাই বাস স্ট্যান্ড।
আচ্ছা,
Eight B bus stand তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজাজ আলিয়ানের অফিসটা কোন দিকে বলো?
এইট বি বাস স্ট্যান্ড তো ওটাই, ওটা বলতে হবে না। তো সিগন্যাল ছেড়ে দিয়েছে।
ওই ফুটে গিয়ে দাঁড়াবো।
হ্যাঁ চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে। আজকে উবের মারতে চলে গেছিলাম আহ, আমাদের বেলেগাছি, আহ, একদম বিধাননগর, বিধাননগরে গেছিলাম শ্রীভূমি। ফার্স্টে ফার্স্টে শ্রীভূমি যেখানে ঠাকুর ওঠে সেইখানে, আহ, ওখানে একজনকে ড্রপ করে দিয়ে তারপরে ফের ওখান থেকে বেলেগাছি একটা দিয়েছি, বেলেগাছি থেকে তারপরে ভিক্টোরিয়া মেমোরিয়াল, ওখানে একটা বউবাজারে ওখানে একটা হসপিটাল আছে, হসপিটালের সামনে একটা চিপ দিয়েছি। দিয়ে ওখান থেকে আহ সোজা মারলাম আহ, বালিগঞ্জ পাকশাখা ওইখানে কাছাকাছি মিডিল আর কি, ঠিক আছে। সেখান থেকে মেরে আরো দু একটা মেরেছি, মারার পরে এখন সোজা যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ি যেতে গেলে আমাকে কন্টিনিউ এখন বারো কিলোমিটার গাড়ি চালাতে হবে। অলরেডি আমি কত বলবো, অলরেডি পাঁচ ছ কিলোমিটার চালিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এখন যাদবপুর এইট বি সবে পার করলাম, এখনো অনেকটা রাস্তা বাকি আছে। ও মন্ডু বন্ধু, এরম ভাবে ঘুরিও না, আমাকে ভয় লাগে। ও সরি, আমার ভয় লাগে। সামনে সিলিন্ডারের গাড়ি যাচ্ছে। আচ্ছা লেখা আছে দেখো, আমি কে, কি বা আমার হতো, কি বা আমার হতো আমার পরিচয়, যদি না দিত বাবা মা তাদের শরীরে আশ্রয়। বাহ সাবাস, দারুন দারুন একটা জিনিস লিখে দিয়েছে। হ্যাঁ ভাই, ইধার সে ফের সিগন্যাল, চলো কোই বাত नहीं।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
আঠাশ সেকেন্ড সময় আছে ভাই আমাকে, আহ, এখানে আমি স্টপ করছি, ঠিক আছে, সময় লাগবে, চলো কোই।